প্রথম গ্রেডে বেতন বাড়বে ৭,৮০০ টাকা, ২০তম গ্রেডে বেতন বাড়বে ৪,০০০ টাকা, যা সর্বনিম্ন মহার্ঘ ভাতা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই শুনেছেন সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে। এই বেতন বাড়ার নামে ৫% বিশেষ প্রণোদনা কি থাকছে? প্রথম ও ২০তম গ্রেডের বৈষম্য কি কমলো না বাড়লো, এ সংক্রান্ত একটি রিপোর্ট প্রকাশ করেছে কালের কণ্ঠ। চলুন দেখি কী ছিল সেই রিপোর্টে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রেড অনুযায়ী এবারেই প্রথম সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে, আর সামনের দিকের গ্রেডের চাকরির কারণে কর্মকর্তাদের কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী ১ থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের ১০%, ৪ থেকে দশম গ্রেড মূল বেতনের ২০%, ১১ থেকে ২০ গ্রেড মূল বেতনের ২৫%। সর্বনিম্ন বেতন বৃদ্ধি ৪,০০০ টাকা, সর্বোচ্চ বেতন বাড়বে ৭,৮০০ টাকা। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আর বহাল থাকবে না আগের সরকারের দেওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধাটি। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। পেনশনভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন বলে জানান তারা। জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের ওপরে গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমাতে হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। এদিকে গতকাল বৃহস্পতিবার এ অর্থবছরেই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি জানিয়েছেন, আগামী ৩০ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছুই জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সাথে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির এ সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় ২০১৫ সালে। এরপর তাদের আর বেতন বাড়েনি। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিওতে।